আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকে আমি গতকালকে মাটির চুলা মানে সিমেন্টের একটা চুলা কিনে নিয়ে আসছি ছাদের উপর বসে রান্না করার জন্য। আর আজকে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব, আমার চুলাতে আমি কিভাবে রান্না করছি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। তো ওই যে আমার সিমেন্টের সেই চুলা, আর এই যে খড়ি মানে পাতা, এগুলা আগুন ধরানোর জন্য নিয়ে আসছি। নিচে আমাদের বাসার নিচে যে নারকেল গাছগুলো আছে ওই গাছের নিচে ছিল। তো আরও লাকড়ি আছে যেগুলো দিয়ে আজকে রান্না করব। তো সবাই সঙ্গে থাকুন। আমি আমার এই প্রচুর খাবার সিদ্ধ করব আমার লাকড়ির চুলায়। প্রচুর খাবার দিয়ে হচ্ছে আমার চুলা ওপেনিং করব। বুঝো, আসো আসো, তোমার খাবার রান্না করব চুলায়, আসো। তো এই চুলা প্রচুর পাতিলই তো হয় না চুলাতে, সমস্যা নাই, তারপরও হবে।
তো কোনো রকম প্রচুর চিকেনটা সিদ্ধ করে নিয়েছি। আর নতুন চুলা লাকড়ি দিয়ে অনেক দিন রান্না করা হয় না, যার জন্য হচ্ছে আগুনটা ধরাতে অনেক সময় লেগে গিয়েছিলো, যার জন্য ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিলো। তাই আমি ক্যামেরাটা অফ করে তারপর আগুনটা জ্বালাতে গিয়েছিলাম। তারপর দেখি আমার সেই ভিডিওটুকু আর হয় নাই। তো যাই হোক, প্রচুর চিকেন সিদ্ধ করে এখন আমি আমার জন্য প্রচুর জন্য যে চিকেনটা আনছিলাম ওইটার হচ্ছে হাড়গোড় যা ছিল ওইগুলো হচ্ছে আমার জন্য রান্না করছি। তো আজকে লাকড়ির চুলা রান্না যেহেতু, তার জন্য সহজ রান্নাটাই প্রথম প্রথম ট্রাই করতেছিলাম যে আসলে রান্নাটা কেমন হবে। তো কোনোভাবে হচ্ছে আগুনটা জ্বালালাম আর হচ্ছে রান্না করতে শুরু করলাম।
এদিকে আসো। তো এই যে আমার আজকে লাকড়ির চুলা রান্না।
এইদিকে হচ্ছে মশলা কষানো শেষ, এখন হচ্ছে চিকেনগুলো দিয়ে নিচ্ছি।
বাবা, আমরা রান্না করি। আমাদের রান্না এখনো শেষ হয় না কেন? ও বাবা, আমাদের রান্না শেষ হচ্ছে না কেন? প্রথম প্রথম তো এর জন্য একটু সমস্যা হচ্ছে, তাই না বাবা? কালকে থেকে ইনশাল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবে। আসো, এখানে আসো বাবা। পুচু, আমি আর আমার পুচু রান্না করছি, তাই না বাবা? পুচু, আসো। আমরা কি রান্না করছি? আমরা আজকে প্রচুর চিকেন আর আমার চিকেন রান্না করছি। দুই ধরনের চিকেন রান্না করেছি আমরা আজকে মাটির চুলায়।
তো আমি আর প্রচুর গল্প করছি আর রান্না করছি। আমরা হচ্ছে সবসময় এরকম করে সারাদিন হচ্ছে অফিস থেকে আসার পর যতটুকু সময় থাকি আমি আর প্রচুর এইভাবেই গল্প করি আর হচ্ছে সময় কাটাই। তো আমার চিকেন রান্না করতে করতে সন্ধ্যা লেগে গেছে, এদিকে অন্ধকার হয়ে গেছে মাগরিবের আজানের পর। শুধু চিকেন না, একটু ভেন্ডি ভাজি করার জন্য সব রেডি করে রেখেছিলাম, কিন্তু এদিকে অন্ধকার হয়ে গেছে ভেবে ভয় পাচ্ছিলাম যে ভাজিটা করব কিনা বাইরে। তো সাহস করে, যেহেতু চুলায় আগুনটা ভালোভাবে ধরে গেছে, সময় লাগবে না বেশিক্ষণ, তার জন্য হচ্ছে আমি ভেন্ডিটাও ভাজি করে নিলাম লাকড়ির চুলাতেই। আর লাকড়ির চুলা রান্নাটা আমার মানে খুব খুব পছন্দের, শুধু আমার না, এটা সবারই খুব পছন্দের খাবার। বাড়িতে গেলে হচ্ছে বাড়িতে গ্যাসে রান্না করতে চাইলেও আমি করতে দেই না, মাটির চুলায় রান্না করে দিতে বলি। কারণ হচ্ছে অনেক দিন পর পর এই মাটির চুলা রান্না খাওয়া হয় লাকড়ির চুলার। তাই হচ্ছে আগে থেকে আবদার করে বসি ভাবি এবং মার কাছে যে গ্যাসে রান্না করবা না, মাটির চুলায় রান্না করবা। তো যাই হোক, আমার যেহেতু বাসাটা মনের মতো হয়েছে, সব কিছু মানে নিজের মতো করে করতে পারবো, তাই হচ্ছে চুলা কেনার ইচ্ছাটা আমার বাসায় আসার পরেই হয়েছিল। তো যে ভাবা সেই কাজ, তাই চুলাটা কিনে নিয়ে আসছি। তো চুলাটা কিনে আমার লাভই হয়েছে একদিক থেকে, কারণ আমি অফিস থেকে আসার পর আমার কোনো কাজ থাকে না, ওই সময়টা আমি অবসর কাটাই। তো রেস্ট নেওয়ার পর আমি যেহেতু একবেলা রান্না করি, অফিস থেকে আসার পর সব কিছু রান্না করে রেখে দেই, শুধু হচ্ছে ভোরবেলা ভাত রান্না করে অথবা যা নিয়ে যায় নাস্তা সেগুলো রেডি করে নিয়ে যায়। তো ভাবলাম যেহেতু লাকড়ি চুলা আছে, অফিস থেকে আসার পর রান্নাটা আমি হচ্ছে এই লাকড়ির চুলাতেই রান্না করে নিব। আর সকালবেলা অফিসে যাওয়ার জন্য যে নাস্তাটা রেডি করব, ওইটা শুধু বাসায় হচ্ছে গ্যাসে রান্না করব। তো আমার মতো কার কার এরকম লাকড়ির চুলা রান্না ভালো লাগে বা করতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমার বাসার ছাদটা পুরো একদম খালি আর কোনো মানুষজন নাই, তো এখানে আমার জন্য বেস্ট লাকড়ি চুলা রান্না করা। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, লাইক দিবেন এবং যারা নতুন আমার ভিডিও দেখা শুরু করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন।